আরজি কর কাণ্ডে একের পর এক জনপ্রিয় মানুষ সমালোচিত হচ্ছে। জানেন কি এবার কে হয়েছেন সমালোচিত? জানলে অবাক হবেন। এবার সমালোচিতর মুখে পড়েছেন খোদ দাদাগিরির সৌরভ গঙ্গোপাধ্যায়। সোমবার নিজের প্রোফাইল পিকচার কালো করে আরজিকর ইস্যুতে সোশ্যাল মিডিয়ায় প্রতীকী প্রতিবাদ জানিয়েছিলেন সৌরভ। কিন্তু এবার সেখানে সীমাবদ্ধ থাকলো না দাদাগিরির হোস্ট খোদ সৌরভ গঙ্গোপাধ্যায়। জানা যাচ্ছে এবার পথে নামবেন সৌরভ গঙ্গোপাধ্যায়। ডোনা গঙ্গোপাধ্যায়ের নাচের স্কুল দীক্ষা মঞ্জুরি থেকে বিচার চেয়ে রাস্তায় পা মেলানোর আহ্বান দেওয়া হয়েছে কলকাতার সমস্ত নৃত্যশিল্পীদের। বুধবার সন্ধে 7:30টায় শুরু হবে এই প্রতিবাদ মিছিল। সেখানে স্ত্রী ডোনা গঙ্গোপাধ্যায় সহ অন্যান্য নৃত্যশিল্পীদের সঙ্গে মিছিলে হাঁটবেন তিনি। সমাজের সর্বস্তরে প্রতিবাদ এক ভয়ঙ্করী রূপ নিয়েছে। এই প্রতিবাদ সামিল হয়েছেন চিকিৎসকরা, চলচ্চিত্র শিল্পীরা, এমনকি ইস্ট মোহন সমর্থকরাও রাস্তায় নেমে ধুন্ধুমার বাঁধিয়েছেন। সেই পথেই এবার হাঁটতে চলেছেন কলকাতার নৃত্যশিল্পীরা। জানা গিয়েছে, বড়িশা স্পোর্টিং কর্নারে সকলে একত্রিত হয়ে জেমস লং সরণি, বেহাল ব্লাইন্ড স্কুল হয়ে দীক্ষামঞ্জুরির সামনে শেষ হবে মিছিল। এর আগে মহারাজের বক্তব্য নিয়ে তোলপাড় পড়ে গিয়েছিল। আরজিকর ইস্যুতে প্রথমবার মুখ খুলে সৌরভ বলে দিয়েছিলেন সেটি বিচ্ছিন্ন ঘটনা, পশ্চিমবঙ্গ এমনিতেই নিরাপদ রাজ্য বসবাসের জন্য। এই বক্তব্যে সৌরভকে তুলোধনা করেন শ্রীলেখা মিত্র। দাদাগিরি বয়কটের ডাক দেন স্বস্তিকা মুখোপাধ্যায়ও। গোটা রাজ্য তো বটেই, কিন্তু গোটা দেশ জুড়ে চিকিৎসকদের একাধিক সংগঠন কর্মবিরতির ডাক দিয়েছে। তাতে আবার ব্যাহত হয়েছে চিকিৎসা পরিষেবা এবং অসুবিধার মধ্যে পড়েছে সাধারণ ভুক্তভোগী মানুষ। সৌরভ এই বিষয়ে বলেছেন, প্রতিবাদ সব কিছুই ঠিক আছে, কিন্তু মানুষের চিকিৎসা পরিষেবাও তো প্রয়োজন। আপাতকালীন ক্ষেত্রে চিকিৎসক মহল মানুষদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ।